দ্বিতীয় বর্ষের বাঁকুড়া আহারে বাহারে খাদ্য মেলার প্রথম দিনই হানা দিলেন খাদ্য নিরাপত্তা বিভাগের আধিকারিকরা। বৃহস্পতিবার বিকেলেই জেলা খাদ্য নিরাপত্তা দপ্তরের আধিকারিকরা বাঁকুড়া স্টেডিয়াম সংলগ্ন মেলার মাঠে গিয়ে বিভিন্ন স্টল ঘুরে দেখার পাশাপাশি খাবারের গুণগত মান যাচাই সহ অন্যান্য বিষয় পরীক্ষা করেন। এদিন তারা বেশ কিছু ব্যবসায়ীকে সতর্কও করেন, প্রয়োজনে স্টল বন্ধ রাখার নির্দেশ দেন তারা। বাঁকুড়া জেলা খাদ্য নিরাপত্তা আধিকারিক শাওলি বৈদ্য বলেন, মেলায় অংশগ্রহণকারী বেশ কয়েকজন ব্যবসায়ীর লাইসেন্সজনিত সমস্যা আছে, কোনো ঘটনা ঘটলে চিহ্নিতকরণের সমস্যা হবে। প্রথম দিন সতর্ক করা হয়েছে, প্রত্যেকের লাইসেন্স বাধ্যতামূলক বলে তিনি জানান। ওই মেলায় স্টল দিয়েছেন প্রশান্ত সেন। তার দাবি, প্রশাসনিক জটিলতায় লাইসেন্স হয়নি, তিনি বাড়িতেই খাবার তৈরি করেন বলে জানান। মেলার অন্যতম উদ্যোক্তা ও জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তীর্থঙ্কর কুণ্ডুর দাবি, লাইসেন্স সংক্রান্ত সমস্যা যা রয়েছে তা আগামীকালের মধ্যে সমাধান করা হবে। এছাড়াও অন্যান্য প্রত্যেকেই গ্লাভস ও টুপি ব্যবহার করবেন বলে তিনি জানান। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
Officer এসেছিলেন এবং বেশ কিছু খামতি দেখা গেল আপনার লাইসেন্স।
দেখুন, আমরা বেকার মানুষ, আমার লাইসেন্সটা নেই আমি মেনে নিলাম। করতে আমি এক বছর আগে রেজিস্ট্রেশন করেছিলাম, তিনবার ফেল হয়েছে। একটা জলের পারমিশনের জন্য নাকি 3500 টাকা দরকার, তাই আমি কোথা থেকে পাবো? যেটুকু রোজগার হয় ওইটা দিয়ে সংসারটা চালাচ্ছি কোনো রকম। এর ওপর এরা এত কিছু প্রবলেম করছে। আমি মানছি সবগুলোই দরকার আছে, তো আমিও করিনি এমনটা নয়। এক বছর আগে যখন করে রেখেছি নিশ্চয়ই তো করার প্ল্যান করেছিলাম। তো নানান কি বলবো সরকারি জটিলতায় এগুলো আটকে আছে, সময় লাগবে। আমি 5 বছরের জন্য একবারে 500 টাকা পেমেন্ট করতে পেরেছি, বাকি টাকাটাও নিশ্চয়ই পেমেন্ট করতে পারতাম। কিন্তু ওনারাও একটু প্রসেসটা যদি আমাদের হোম বেকারদের জন্য যদি ইজি করে খুব ভালো হয়।
কিন্তু মানুষের তো স্বাস্থ্যের সম্পর্ক রয়েছে।
অবভিয়াসলি স্বাস্থ্য সম্পর্ক রয়েছে, আমি একদম সেই বিষয়ে খুব সচেতন, হাইজিন পুরো আমার, কারণ আমার বাড়িতেও একটা বাচ্চা রয়েছে, আমার বাচ্চা সবসময় সেগুলোই খায়, এমনটা নয় যে বাইরের জিনিস খাচ্ছে। আমার বাড়িতে যখন কেক তৈরি হচ্ছে তখন আমার বাচ্চা নিশ্চয়ই বাইরে কেক খাবে না, তাহলে সেটাও আমাকে সচেতন হচ্ছে। তাহলে অবভিয়াসলি আমার বাচ্চা আর বাকিদের বাচ্চা সমানই, বাচ্চা বাচ্চাই, তাহলে সেটা আমি মাথায় রেখেই এই জিনিসগুলো করেছি। আমার পুরোটাই হাইজিন।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত সেন।
সব থেকে কি পেলেন?
আমরা ওই কিছু কিছু স্টলে দেখেছি যে লাইসেন্সের একটা সমস্যা, কিছু কিছু লোকের ইনকমপ্লিট লাইসেন্স আছে, কিছু কিছু লোকের আউটসাইডার লাইসেন্স আছে, যেটার ক্ষেত্রে আমাদের মেইনলি প্রবলেম হচ্ছে যদি এখানে কোনো মিসহ্যাপ হয় তো সেক্ষেত্রে আমাদের জন্য ট্রেস করাটা একটু ডিফিকাল্ট হবে। তো আমরা প্রথমেই এদেরকে কোনো মানে অ্যাকশনের দিকে আমরা যাচ্ছি না, আমরা এদেরকে সময় দিচ্ছি। তো আমরা সুযোগ দিচ্ছি আরেকবার করে, যেহেতু মেলা একটা উৎসবের জায়গা, সবাই সবাই আমরা কিছু না কিছু পারপাসেই এখানে এসেছি। তো আমরা সেখানে ক্ষমা সুন্দর চোখেই তাদেরকে আরেকবার সুযোগ দিচ্ছি যে যা যা ম্যালফাংশনিং আছে সেগুলো যেন সময় মতো ঠিক করে নেয়।
ম্যাডাম, দেখা গেল যাদের লাইসেন্স ইনকমপ্লিট রয়েছে তারা এখন স্টল লাগিয়ে, তাদের কি নির্দেশ দিলেন আপনারা?
তাদেরকে আমরা সময় দিয়েছি একদিনের মধ্যে তারা যেন লাইসেন্সটা পুরোপুরি কমপ্লিট করে তারপরে ব্যবসাটা করে।
আপনার নাম এবং agency?
Shaoli Baidya, food safety officer, Bankura.
যে মেলায় প্রথম দিনই 20% স্টল এমন দেখা গেছে যেখানে বেশ কিছু খামতি দেখা গেছে।
কি দেখা যায়?
20% স্টল এমন দেখা গেছে বেশ কিছু খামতি রয়েছে, খাবার অঢাকা রয়েছে, তেল ব্যবহার করছে, যখন তার সঙ্গে সঙ্গে লাইসেন্স নেই।
আচ্ছা, তো লাইসেন্সের ব্যাপারটা এটা সমস্যাটা রয়েছে। ওনারা বলেছিলেন অনেকেই যারা রয়েছে, যারা ধরুন ঘরের থেকে নিজেরা খাবার বানিয়ে আসছেন মেলায়, আমরা তাদেরকে সুযোগ দিচ্ছি। যেমন ধরুন কেউ বাড়িতে চালের রুটি বাড়ির মায়েরা বানান, চালের রুটি দিয়ে হাঁস মাংস তারা, আমি যদিও তাদেরকে বলেছিলাম টেম্পোরারি লাইসেন্সের জন্য একটু কমিউনিকেশনের প্রবলেম ছিল, সেটা আজকে স্যাররা এসেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাবো যে আমাদের মেলাকে তাদের দপ্তর থেকে এসে তারা এতটা সবটা ফুটিয়ে দেখলেন। বাঁকুড়ার মানুষ যাতে সেরাটা পান তারাও সেই চেষ্টাতে রয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। এবং আগামী দিন, আগামী কালকের মধ্যে সবাইকে সার্টিফাইড কপি আমরা বলে দিচ্ছি স্টলে স্টলে লাগিয়ে দিতে।
বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে খাবার ঢাকা অঢাকা রয়েছে, বেশ কিছু জায়গায় হাইজেনিক নয়, তেল একদম গড়াচ্ছে, এবং যারা তৈরি করছেন তারা কিন্তু চুলে কোনো রকম কিছু করেনি, তাদের কোনো অ্যাপ্রন নেই।
না, সেটাও আমি আবারও বললাম, আমাদের বেসিক্যালি যারা আজকে স্টলে আমাদের এসেছেন বাঁকুড়ার স্টল থেকে, বাঁকুড়ার বিভিন্ন মায়েরা, মা কাকিমারা, তারা উৎসাহিত হয়ে এসেছেন যে আমাদের একটা এত বড় মেলা হচ্ছে, আমরা সেখানে পার্টিসিপেট করবো। তারা সবটা প্রফেশনাল নয় সেই জায়গার থেকে। যারা বড়, যারা আমাদের রেস্টুরেন্ট যারা পার্টিসিপেট করছে, যেমন কেএফসি থেকে ডমিনোজ, তারা তাদের সিস্টেমে চলছে। মায়েরাও, স্যাররা এসেছিলেন দপ্তর থেকে, তারা জানিয়ে গেছেন আগামীকাল থেকে মায়েরাও সেভাবেই গ্লাভস এবং টুপি তারা নিশ্চিতভাবে ব্যবহার করবে।
দেখা গেল অনেকের ফুড লাইসেন্স ইনকমপ্লিট, তারা এখানে স্টল লাগিয়ে, তাদেরকে হুঁশিয়ারিও দিল ফুড সেফটি অফিসার।
হ্যাঁ,
এই বিষয়ে কি বলবেন আপনি?
দেখুন, এটা ভীষণ রকমই দরকার। তাদের সকলেরই স্টল রয়েছে, তারা হয়তো কোনো জায়গায় দোকান করেন, তারা হয়তো ভাবছেন আমার ওখানের, ধরুন কেউ এসেছেন দুর্গাপুর থেকে, তার সেখানে লাইসেন্স রয়েছে। তো স্যাররা যেটা বলছে যে টেম্পোরারি লাইসেন্স একটা লোকাল মেলার জন্য করিয়ে নেওয়া যায়, সেই ব্যাপারে আমাদেরও একটু কমিউনিকেশনের সমস্যা হয়েছিল। আমরা ব্যাপারটা স্যার থেকে বুঝে নিয়েছি। আগামীকাল থেকে সকলেই আজকের মধ্যে আমরা তাদের অ্যাপ্লাই কমপ্লিট করে প্রত্যেকের দোকানে এফএসআই সার্টিফিকেট তারা লাগিয়ে দেবে।
ব্যাপারটা হচ্ছে যে মানুষের খাবারের সঙ্গে সম্পর্ক, মানুষের স্বাস্থ্যের সঙ্গে সম্পর্ক, এটা কি কোনোভাবে টলারেট করতে চাইছে না ফুড সেফটি দপ্তর।
একদম, আমরাও তাই, আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি তারা যেভাবে এগিয়ে এসেছেন এবং মেলার প্রথম দিনই তারা যেভাবে সরেজমিনে সবটা খতিয়ে দেখেছেন। আর বাঁকুড়ার মানুষের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাবো, মেলা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাবো। কেননা দেখুন, আমাদের একটা এত বড় মেলা, সেখানে তারা যেভাবে এগিয়ে এসেছেন, তাতে করে দোকানি যারা দোকান করছেন তারাও কিন্তু সাবধানতা রাখবেন এবং মানুষকে তাদের পক্ষ থেকে সেরা পরিষেবাটা দেবেন। বাঁকুড়াবাসীর হয়ে আমি তাদের দপ্তরকে অনেক ধন্যবাদ জানাবো।
মোট কতগুলো স্টল হয়েছে?
নমস্কার, প্রণাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
এবং দ্বিতীয়ত যে ব্যাপার, এটা হচ্ছে বাঁকুড়ার জন্য একটা খুব ইনোভেটিভ আইডিয়া, মানে একটা অভিনব একটা চিন্তা ভাবনা, এবং এটা আমরা খুব সমর্থন করছি। তো আজকে আমরা যে জায়গার জন্য এসেছিলাম, যে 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 জায়গাগুলোতে ছোটোখাটো কিছু ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো যাতে আমরা ঠিক করতে পারি, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জনস্বাস্থ্য। লোকে এই মেলায় খাবার খেয়ে বা আনন্দ করতে এসে যেন অসুস্থ না হয়ে পড়ে, এটা আমাদের সরকারের তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই জন্য আমাদের নিয়োগ করা হয়েছে এবং আমরা ঢুকে আজকে এই সচেতনতার বার্তাটা দিচ্ছি।
কিছু পেলেন কি?
কি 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 পেলেন?
হ্যাঁ, পেলাম বলতে গেলে দু চারটে ছোটোখাটো মিস্টেক পাওয়া গেছে। যেমন হচ্ছে যে তেলটা দিয়ে ভাজা হচ্ছে, সেই তেলটা অনেক পুরনো, এমন দু একটা দোকানে আমরা পেলাম। তাদেরকে বলা হলো, সতর্ক করা হলো যে তেলটা তিনবারের বেশি কিন্তু পোড়ানো যাবে না। তারপরে তেলটাকে অন্য জায়গায় করে দিয়ে নতুন তেল ঢেলে রান্না করতে হবে। কারণ এখন প্রত্যেক মানুষেরই আর কি যেটা মেন প্রবলেম সেটা হচ্ছে হার্টের প্রবলেম। তো এর মেন কারণ হচ্ছে একটা তেল, পোড়া তেল, এটা একটা দেখা গেল। আর দ্বিতীয়ত একটা জিনিস দেখা গেল যেটা আঢাকা খাবার। আমরা এটার খুব পরিপন্থী, এটা আমরা চাই না যে কোনো খাবার আঢাকা থাকুক, খাবারটা যেন ঢাকা থাকে, আর প্রত্যেকে যেন রেজিস্ট্রেশন বা লাইসেন্স তার ক্যাটাগরি অনুসারে সেটা নিয়ে যেন ব্যবসা করে। তাহলে কি হবে, লোকে যদি কোনো অভিযোগ পায় তাহলে আমাদের তাকে খুঁজে বার করতে শনাক্তকরণে খুব সুবিধা হবে।
এবং দেখলাম যাদের
লাইসেন্স কি নেই অনেক জায়গায় দেখলেন আপনি?
লাইসেন্স এখানে আমরা যা দেখলাম 80% লোকেরই আছে, কিন্তু কারোর কারোর ক্ষেত্রে এমনও দেখা গেছে যে ধরুন তার রানীগঞ্জে ব্যবসা, সে এখানে স্টল করেছে, তার মানে কি তাকে লোকাল একটা রেজিস্ট্রেশন নেওয়া উচিত ছিল, সেটার অভাব আছে।
20%
তো সেটা আমি, হ্যাঁ, তাদের বিরুদ্ধে আমরা তাদেরকে অনুরোধ করছি যে কালকের মধ্যে তারা করে নিক।
কি করবেন? তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
তারা একদিন আমরা তাদের আরো সময় দিলাম যে কালকের মধ্যে করে নিক।
এবং এমন দেখা গেল যে বন্ধ করারও নির্দেশ দিয়েছেন দু একটা স্টলকে।
হ্যাঁ, দু একটা স্টলকে আমরা যেগুলো দেখছি যে একদমই খুব খারাপ অবস্থা, যেমন ধরুন কোনো কোনো একটা জায়গায় দেখলাম ঘুগনিতে রং মেশাচ্ছে। আমাদের এক্ষেত্রে খুব ভয় লাগছে, কারণ এই ধরনের রং মেশানো খাবার আমাদের জন্য খুবই বিপজ্জনক। তো তাদের ক্ষেত্রে আমরা বলছি যে এগুলো করা চলবে না, এগুলো একদমই ঠিক করে নিতে হবে।
এটা কি কেমিক্যাল দেওয়া আছে?
কেমিক্যাল ঠিক নয়, যেটা ইন্ডাস্ট্রিয়াল কালার, যেটা আমরা বলি সাধারণত ইন্ডাস্ট্রিয়াল কালার, আপনারা দেখবেন গাইছাপ রং, এবং আপনি যদি আরো রঙের প্যাকেটটা দেখেন তাতে লেখা থাকবে যেটা খাবারের জন্য নয়, শরীরের জন্য ক্যান্সার হতে পারে।
সেটা কি শরীরের পক্ষে ক্ষতিকারক? শরীরের পক্ষে ক্ষতিকারক। এটা কি বন্ধ করে দেবেন আপনারা?
এটা আমরা চাইছি যেন কেউ না মেশায়, এটা বন্ধ করতে নির্দেশ দেওয়া হলো।
স্যার, আরেকটা জিনিস দেখা গেল কেউ কারো কারো লাইসেন্স ইনকমপ্লিট, সেক্ষেত্রে তাদেরকে কি নির্দেশ দিলেন?
তাদেরকে আমরা বলেছি যে একটা দিন সময় দিলাম, তারা যেন ইমিডিয়েট কালকের মধ্যে লাইসেন্স নিয়ে ব্যবসা করে।
স্যার, আপনার নাম এবং পরিচয়।
আমি হচ্ছি কৌশিক কাহালি, আমি district food safety officer cum designated officer Bankura. আর ইনি, এই ম্যাডাম হচ্ছে আমার ফুড সেফটি অফিসার, ইনি বাঁকুড়ার দায়িত্বপ্রাপ্ত, ইনি সাউলি বৈদ্য।
দেখো, আনএমপ্লয়মেন্ট একটা খুব বড় সমস্যা। তোমরা সবাই ভাবছো যে কী করে আমরা লাইফে দাঁড়াবো বা একটা ভালো চাকরি পাবো।
তো এখন কিন্তু ডিফেন্স সেক্টরই একমাত্র সেক্টর যেখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আছে। আজ তুমি বলো এসএসসি জিডির জন্য প্রচুর ভ্যাকেন্সি আসছে, WBP, KP, CRPF, RPF, Agniveer, এই সমস্ত সেগমেন্টে কিন্তু কিছু না কিছু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছেই। তাই তোমার মনের মধ্যে যদি ড্রিম আছে যে হ্যাঁ আমি ডিফেন্সে জব করব বা ডিফেন্সে আমার ক্যারিয়ার বানাবো, আর তুমি যদি কিছুমাত্র প্র্যাকটিস করো তাহলে কিন্তু একমাত্র ভরসা তোমার পশ্চিমবঙ্গের সবথেকে best Bengal defence academy. Bengal defence একাডেমিতে কী হয়, তোমাদের চাকরি পাওয়ার জন্য ফার্স্ট লাগবে থিওরিটিক্যাল। আগের মতো কিন্তু লাইনে দাঁড়ালে কিন্তু চাকরি পাবে না, এখন থিওরিটিক্যাল টেস্ট দিতে হবে। আর থিওরিটিক্যাল প্র্যাকটিস আমরা করাই, ধরো জিকে, জিআই, ম্যাথ, ইংলিশ সব আলাদা আলাদা স্যার আছে, ম্যাডাম আছে, তারা কিন্তু প্রতিটা সাবজেক্টের লাস্ট 5 ইয়ার্সের কোশ্চেন ওয়াইজ তোমাদেরকে প্র্যাকটিস করাবে ছোটো ছোটো করে। সেকেন্ড যেটা লাগবে যে থিওরিটিক্যালের সাথে সাথে তোমাদের প্র্যাকটিক্যাল গ্রাউন্ডও কিন্তু ফাস্ট হতে হবে। আর সেই জন্য আমাদের এক্স আর্মি দিয়ে গ্রাউন্ডে প্র্যাকটিস করানো হয়। যে জিনিসটা লাগবে, ধরো 5 কিলোমিটার, 10 কিলোমিটার, যে যেমন লাগে সেইভাবে প্র্যাকটিস করানো হয়। প্র্যাকটিস করানোর পর আমরা মেডিকেল রেগুলার বেসিসে টেস্ট করাই এবং তারপরে এখান থেকেই তোমরা যে কোনো যতগুলো জব আছে তার জন্য তোমরা ভ্যাকেন্সি ফিল আপ করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে এবং সেই হিসেবে তোমরা পরীক্ষায় বসো। আর তোমাদের যদি ডেডিকেশন থাকে না আমাকে জবটা পেতেই হবে, তাহলে কিন্তু আমরা তোমাদের সাথে আছি, তোমাদেরকে আমরা সবভাবে সাহায্য করব, বাকিটুকু তোমার কাছে। তো তুমি যদি নিজের ক্যারিয়ার বানাতে চাও তাহলে আজই এই নিচের নাম্বারে যোগাযোগ করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। এটা কোথায়? এটা বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, মন্দিরনগরে বিষ্ণুপুর, এটা শুনেছ নিশ্চয়ই। সেই বিষ্ণুপুরে আমাদের বিশাল ক্যাম্প আছে। ক্যাম্পের মধ্যে আমাদের হস্টেলও আছে, যেখানে ছেলেদের যাদের বাড়ির অবস্থা একটু খারাপ তাদের জন্য থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা আছে। আর বাইরে তো থাকতে পারবেই, বাইরেও থাকার প্রচুর ব্যবস্থা আছে। তো আজই এখনই এই নাম্বারে ফোন করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। ফোন করে বলো যে আমি অ্যাডমিশন নিতে চাই, কি করতে হবে আমাকে বলুন। ঠিক আছে, তাহলে তোমাদের ফোনের অপেক্ষায় থাকলাম।